আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সাজাউদ্দিন ভাইয়ের প্রোফাইল আমি ভিডিওতে আসলাম কেন সেটা হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে, তো এই এই জন্যই আসছি। সবসময় তো ফুলবাগানের মালিকদের শুধু চিনেন, বাট ফুলের সমাহার চিনেন বা ফুলবাগানের মালিকদের সমাহার হয়তো অনেকে দেখেন নাই। তো ফুলবাগানের সমাহার নিয়ে আসছে আমাদের সাজাউদ্দিন ভাই। আমি একজন ফুলবাগানের মালিক, আমি সেটা গর্ব করতেছি না, যেহেতু ফুলবাগানের মালিক সবাই আসছে, তো আমি তাদের কাছে একজন ছোটখাটো একজন ফুলবাগানের মালিক, দোয়া করবেন সবাই। এই যে আমাদের সাজাউদ্দিন ভাই, এই যে দেখতে পাচ্ছেন সাজাউদ্দিন ভাই, সাজাউদ্দিন ভাই আমাদের সাথে ভালোবাসার টানে কিন্তু মিট করতে চলে আসছে। তো সাজাউদ্দিন ভাই, আপনি কিছু বলেন, আপনি আজকের আয়োজনে আপনার কি কথা আছে?
আসলে সবার সাথে একসাথে এইভাবে দেখা হবে আমি কখনো ভাবতে পারি নাই। তো সবার সাথে একসাথে দেখা হয়ে আজকে অনেক ভালো লাগতেছে। প্রায় এখন রাত্র প্রায় দশটা উনিশ বেজে গেছে। তো এত রাত্র বসে আছি সবাই ভালোবাসার টানে। যদি আজকে ভালোবাসাটা না থাকতো তো এত রাত্রে পর্যন্ত সবাই আশায় বসে থাকতাম না। তো সবাই সরল মনে মানুষ, সবাই অনেকে আমাকে ভালোবাসা দেয়, তাই সবার সাথে আসলাম। তো সবার সাথে পরিচিত হওয়ার জন্য তো সবাই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
একজন ভাইরাল মানুষের কাছে তো সবসময় ভাইরালের ভিডিও দেখছেন, পরিচয় হয়েছেন কিনা জানি না। আজকে পরিচয় করা দিয়ে একজন ভাইরাল ম্যান মানুষের কাছে আমাদের মানে জীবনটা হয়তো আজকে ধন্যবান হয়েছে। একজন ভাইরাল ভাই আমাদের সাথে আছে, আমার কলিজার ভাই সামি ভাই। সামি ভাইয়ের সাথে আপনাদের কাছে নিয়ে যাইতেছি, তার দুই চারটা কথা শুনবেন। আশা করি আমার সামি ভাইকে বলবো এখানে একটা ছোট্ট করে একটা ডায়লগ দেওয়ার জন্য। আমাদের মান্না ভাই, প্রাণপ্রিয় কলিজার ভাই, অভিনেতা একজন মানুষ, উনি মারা গেছেন, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। তো ওনার অনেকগুলো ডায়লগ উনি দেন, সেই ডায়লগ দিয়ে কিন্তু আল্লাহ তাআলার রহমতে উনি সফল হতে পারছেন, উনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন, ফেসবুকেতে ইনকাম করা শুরু করে দিছেন। তো ওনার কাছে নিয়ে যাইতেছি, ওনার একটা ডায়লগ কিন্তু আমরা আশা করলাম। অডিয়েন্স আপনারা কিন্তু থাকবেন, কেউ যাইবেন না, কিন্তু কেউ যাইবেন না, ডায়লগটা শুনবেন, লাস্টে আরো মজা আছে। আমাদের সামি ভাইয়ের কাছে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সামি ভাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলে অনেকেই অনেক মানে ইয়া নিয়ে কন্টেন্ট তৈরি করে। তো আমার আমি যে কন্টেন্টটা করি সেটা হচ্ছে আমার নিজের ভয়েস দিয়ে আমি কিছু ডায়লগ করি। সেটা হচ্ছে আমাদের যে বাংলাদেশ চলচ্চিত্র নায়ক মান্না খান, উনি বেঁচে নাই, তবে ওনার কিছু স্মৃতি আমি ধরে রেখেছি যে মান্নার ডায়লগগুলো দেই, সেই ডায়লগ দিয়ে কিন্তু আমি আজকে ফেসবুকে অনেক দূরে এগিয়ে যেতে পারছি, ফেসবুক থেকে ইনকামও করতে পারছি। তো আসলে সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমি একটু ছোট্ট একটা ডায়লগ বলবো, তো অবশ্যই আপনারা ডায়লগটা শুনবেন। আর ডায়লগটা, ছবিটার নাম হচ্ছে আম্মাজান ছবির। তো আমি একটু একটু ডায়লগ বলবো সেটা। আরে না, আমার আব্বাজান হাসপাতালে, বড় বেশি করে বাঁচবো না, তুই শুধু একবার আমার আব্বাজানের কাছে যাবি। আরে না, তুই না করিস না, না করিস না, আয় হায় আয়।
Thank you, thank you so much. আপনারা দেখলেন কি সুন্দর একটা অডিয়েন্স। অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই। একটা একটা চুম্মা দিয়া দিলাম, চুম্মা দিয়া দিলাম, এত সুন্দর ডায়লগ পাইলাম, পরানটা ভইরা গেল গা।
আচ্ছা গো।
আমি ভাবলাম কি যে আমি মুভি দেখতেছি, আসলে কিন্তু মুভি দেখি না, আমরা ডায়লগটাই শুনলাম। তো আমার কলিজার ভাই এখানে একজন আছেন, আমাদের স্বপন সরকার ভাই।
আসসালামু আলাইকুম। আমি সাভার IT সেকশনে কাজ করি। আমি একটু অসুস্থ, কথা বলতে পারতেছি না, তবু বাবলু ভাইয়ের দিয়ে দুই তিনটা ভিডিও আমি বানিয়ে নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি, একটু স্ট্রোক করছিলাম, তো আমি কথা বলতে পারতেছি না। এখন বাবলু ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই বাবু ভাইয়ের কাছে নিয়ে যান। হ্যাঁ,
আমার স্বপন সরকার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন সবাই, মন থেকে দোয়া করবেন। ভাই বয়স হয়ে গেছেন, দেখছেন আমাদের সবার সিনিয়র কিন্তু উনি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওনাকে যে হায়াতে বাঁচা রাখছেন সেটাই হচ্ছে আমাদের জন্য শুকর আলহামদুলিল্লাহ।
তারপরে ফেসবুকে কাজ করি।
উনি কিন্তু স্ট্রোক করছিল একটা, তো অল্পতে বেঁচে গেছেন।
হুম,
ওনাদের পেজটা দেখতেছেন এদিক দিয়ে মানে একটু বুঝতে বাঁকা হয়ে গেছেন।
বাঁকা হয়ে গেছে।
আল্লাহর রহমতে থেরাপি চলতেছে, আপনারা দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যান। উনি বেশি কথা বলতে পারলেন না, তো আমি এখন চলে যাব আমার বড় ভাই। বড় ভাইকে কিন্তু আপনারা চিনেন না, আমার বড় ভাই কিন্তু একজনই শ্রদ্ধেয় বড় ভাই বাবু ভাই।
বাবু
আমার নাম হচ্ছে বাবলু, অন্য নাম হচ্ছে বাবু। আমার কলিজার সম্মানিত বড় ভাই, এই যে আপনাদের মাঝে নিয়ে আসলাম। উনি দু চারটা কথা বলবেন একটু গুরুত্বপূর্ণ। আপনারা ওনার ভিডিও দেখেন কিনা আমি জানি না, তবে আজকে বলবো আপনাদেরকে, যদি এই ভিডিওটা দেখে থাকেন উনি অবশ্যই এখানে কমেন্ট করবেন, কমেন্ট বক্স ধরে ওনার পরিবারে যাইবেন। উনি গুরুত্বপূর্ণ কথা বলেন, ওনার ভিডিওগুলা রিলসগুলা হোক লং হোক সবসময় মানে টপিক নিয়ে কথা বলেন, গুরুত্বপূর্ণ কথা বলেন। তো আশা করি সবাই ওনার প্রোফাইলে যাবেন, ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে ওনার সাথে যুক্ত হয়ে বলবেন যে ভাই আপনাকে ভালোবাসছি, এই জন্য আপনার সাথে থাকলাম, আপনিও পাশে থাকবেন। শুধু পাশে থাকবে না, ফুলে ঝরায়া দিবে, ফুল ফুল দিয়ে ঝরা দিবে। তো বড় ভাইয়ের কাছে নিয়ে আসলাম, দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধু বলেই সম্বোধন করলাম, if you don't mind, আপনারা কেউ মাইন্ড করবেন না, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে সবাই আমরা বন্ধু এবং সবাই আমরা আপনজন, খুবই কাছের মানুষ। তো আমি মূল কথায় আসি, আমি যে কথাগুলো বলবো আজকে, যার পেজে আমি কথা বলছি তিনি আমার শ্রদ্ধেয় ভাই। ওনার ওনার সাথে আজকে হঠাৎ করেই দেখা, তো অনেক রাত হয়ে গেছে, তারপরেও বাধ্য হলাম ভাইকে কিছু বলার জন্য।
থাক ওটা থাক।
ভাই বলল যে একটা কিছু বলেন, তাই আমি বললাম। তো সবাই ভালো থাকবেন। আর আমার পেজের নাম হচ্ছে মাইনুল ইসলাম বাবু। যদি সম্ভব হয় আমার পেজের সাথে যুক্ত হবেন। এই পেজের সাথে, এই ভাইয়ের সাথে আমি যুক্ত আছি, আপনারা চাইলে এই পেজের সাথে আপনারা যুক্ত হতে পারেন। তারপরেও বাকি আমার পেজে আসলে বুঝতে পারবেন যে আসলে ফেসবুক প্ল্যাটফর্মে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম নিয়ে আমি কথা বলি যতটুকু সম্ভব আমার অভিজ্ঞতা থেকে আমি বলে যাই। এখন কত মানুষের উপকার হয় হয়তো জানি না, তারপরেও সবাই ভালোবাসা দেয়। তো আপনারাও পাশে থাকবেন আশা করি, আর আমার এই ভাইয়ের পাশে থাকবেন। আমার এই ভাই কিন্তু খুবই অ্যাক্টিভ, এই ফেসবুক প্ল্যাটফর্মে সবসময় অ্যাক্টিভ থাকে।
এবং অ্যাক্টিভ পারসন আমরা সবসময় খুঁজে বেড়াই, কিন্তু এত অ্যাক্টিভ পারসন খুঁজতে গেলে আপনাদের সমস্যা, জায়গায় জায়গায় না খুঁজে আপনারা কিছু কিছু লাইভে ঢুকবেন, লাইভে ঢুকলে অ্যাক্টিভ পারসনগুলো পাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই বিদায়, বাকি কথা পরে হবে। আল্লাহ হাফেজ।